যখন পশ্চিমা প্রযুক্তি প্রতিষ্ঠানগুলো ভবিষ্যতের কথা বলে সম্ভাবনার আঁচ দিচ্ছে, তখন চীন নীরবে সেই ভবিষ্যৎকে বাস্তবে রূপ দিতে শুরু করেছে। দেশটির রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় পরিচালিত ব্রেইন চিপ প্রকল্প ইতোমধ্যেই বৈশ্বিক প্রযুক্তি ও চিকিৎসা বিজ্ঞানের অঙ্গনে চমক সৃষ্টি করেছে। বিশেষজ্ঞদের মতে, এই প্রকল্প শুধু চিকিৎসার ক্ষেত্রেই নয়, বরং মানবিক প্রযুক্তির ব্যবহারে এক নতুন অধ্যায়ের সূচনা করছে। চীনের গবেষকরা এমন এক ব্রেইন চিপ তৈরি করেছেন যা ওয়্যারলেসভাবে মানুষের মস্তিষ্কের সঙ্গে সংযুক্ত থাকে। এই চিপ থেকে সিগন্যাল পাঠিয়ে রোগীর শরীরের চলাফেরাকে নিয়ন্ত্রণ করা সম্ভব হয়। এতে প্যারালাইজড বা পক্ষাঘাতগ্রস্ত রোগীরা আবারও নিজে থেকে হাত পা নাড়তে, হাঁটতে এবং দৈনন্দিন কাজে অংশ নিতে পারছেন। এছাড়া স্মার্ট গ্লাভস নামক এক উদ্ভাবন যুক্ত করা হয়েছে, যা মস্তিষ্ক থেকে আসা সংকেতকে শনাক্ত করে তা বাস্তব কর্মে রূপ দেয়। ফলে যেসব রোগীর শরীর অচল, তারাও ইচ্ছে মতো হুইল চেয়ার চালাতে পারছেন কিংবা অনলাইনে টাইপ করে মত প্রকাশ করতে পারছেন। এই ব্রেইন চিপ প্রযুক্তি মৃগী রোগীদের ক্ষেত্রেও উল্লেখযোগ্য উন্নয়ন এনেছে। বেশ কয়েকজন রোগীকে সফলভাবে ওয়্যারলেস ইমপ্ল্যান্ট দেওয়া হয়েছে, যা মস্তিষ্কে অস্বাভাবিক সিগন্যাল শনাক্ত করে আগাম সতর্কতা দিতে পারে। এটি তাদের হঠাৎ পড়ে যাওয়া বা অচেতন হওয়ার ঝুঁকি কমিয়ে দিচ্ছে। প্রতিবেদনে জানা যায়, এই প্রযুক্তি এখন নিয়মিত ক্লিনিক্যাল ট্রায়ালের মধ্য দিয়ে যাচ্ছে এবং প্রতি সপ্তাহেই এতে নতুন নতুন ফিচার যুক্ত হচ্ছে। গবেষকরা বলছেন, ব্রেন কম্পিউটার ইন্টারফেস BCI প্রযুক্তিতে চীন এখন যুক্তরাষ্ট্র ও ইউরোপের তুলনায় অনেক এগিয়ে। বিশ্লেষকদের মতে, যেখানে এলন মাস্কের নিউরালিংক এখনও সীমিত পরিসরে পরীক্ষা চালাচ্ছে, চীনের এই রাষ্ট্র সমর্থিত প্রকল্প ইতোমধ্যে শতাধিক রোগীর উপর সফল ইমপ্ল্যান্ট পরীক্ষা সম্পন্ন করেছে। বিশ্ব যখন AI ও রোবোটিক্স নিয়ে ব্যস্ত, তখন চীনের ব্রেইন চিপ বিপ্লব নতুন এক মানবিক প্রযুক্তির দৃষ্টান্ত গড়ে তুলছে। এটি শুধুমাত্র প্রযুক্তির জয় নয়, বরং অসহায় মানুষদের আত্মবিশ্বাস ও কর্মক্ষমতা ফিরিয়ে দেওয়ার এক অনন্য উদাহরণ। বিশ্ব এখন অপেক্ষায়, এ বিপ্লব কোথায় গিয়ে দাঁড়ায় আর বাকি বিশ্ব এতে কিভাবে সাড়া দেয়।